হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার ছোট্ট একটি ব্লগে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল আমি উঠে পড়েছি এবং উঠে আমার স্নান টান শেষ। আর মা আরও সকাল উঠেছে, তারপর মা সকাল সকাল উঠে ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছে, কারণ বাড়িতে আজকে পুজো করা হবে। তো পুজো করার জন্য দেখো আমি এদিকে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি, মহাদেবকে স্নান টান করিয়ে দিয়েছি। তো এখন আমাদের বাড়িতে আসবে ঠাকুর মশাই, ঠাকুর মশাই এসে পুজোর কাজ সারবে। তো শ্রাবণ মাস শুরু হয়েছে সবাই জানো, তো শ্রাবণ মাসে সবার কিছু না কিছু নিয়ম থাকে। তো আমাদের বাড়িতে যেটা করা হয় যে মহাদেবের মাথায় একটা স্ট্যান্ড বসানো হয় এবং সেখানে রাখা হয় একটা ঘট, আর সেই ঘটেই জল ঢালা হয়। তো এখানে ঠাকুরমশাই চলে এসেছে, আর ঠাকুরমশাই এবার এই ঘরটাকে ফুটো করে দিয়েছে, আর এখানে কিছু
দূর্বা ঘাস নিয়েছে, আর এই দূর্বা ঘাসগুলোকে দিয়ে
ফুটোটা বন্ধ করে দেওয়া হবে এবং তারপর এখানে জল ঢাললে সেই জল একটু একটু করে মহাদেবের মাথায় পড়বে। এখানে ঠাকুরমশাইয়ের প্রায় কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো খুব সুন্দর করে ঠাকুরমশাই সেট করে দিচ্ছে।
এই দূর্বা ঘাসগুলোকে
তো এরপরে তোমাদের দেখাচ্ছে কিভাবে এটাকে বসানো হয়। তো এখানে দেখো স্ট্যান্ড কিন্তু বসিয়ে দিয়েছে। স্ট্যান্ড বসানোর পরে তার উপরে ঘরটাকে রাখা হয়ে গেছে। তো চলো আমাদের পুজোর কাজ এখন শুরু হয়ে যাবে। তো মহাদেবকে প্রথমেই স্নান করিয়ে দিচ্ছে, দুধ টুধ দিয়ে মহাদেবকে স্নান করিয়ে দেওয়ার পরে ভালো পরিষ্কার জল দিয়ে দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, মহাদেবের স্নান কিন্তু হয়ে গেছে, এবার করা হবে পূজার আয়োজন। তো পূজার আয়োজনের জন্য আমরা সব কিছু রেডি করে রেখেছি। তো ঠাকুরমশাই এখন বসে পুজো শুরু করবেন। তো তোমাদের চলো তোমরা গোটা ভিডিওটা দেখতে থাকো কিভাবে কি করা হয়। তো এখানে দেখো যে স্ট্যান্ডটার উপরে যে ঘরটা বসিয়েছি সেখানে একটা ছোট্ট মালা দেওয়া হয়েছে, আর এরপরে ফুল দিয়ে সাজানো হচ্ছে। যদিও আজকে ফুল একটু কম ছিল, এমনিতে বৃষ্টির দিন মা সেভাবে ফুল তুলতে পারেনি। তো এখন এই যে মহাদেবকে দেখো সাজানো হয়েছে, কেমন লাগছে মহাদেবকে সেটা আমাকে জানিও। তো এবার পুজোর কাজ শুরু হয়ে গেছে। তো ঘটে এখন ঠাকুরমশাই খুব সুন্দর করে সিঁদুর লাগিয়ে দিচ্ছে। তো তোমরা তোমাদের বাড়িতে কিভাবে পূজা করো সেটা আমাকে জানিও, কারণ আমাদের বাড়িতে এভাবেই প্রত্যেকবার পুজো করা হয়। তো তোমাদের সেটাই আমি দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, সবাই মিলে আমরা মহাদেবের পুজো করে নেই। পুজো করার পরে জল ঢালা হয়। তো প্রথমে মা জল ঢালে, তারপরে ঢালে দাদা, এবং দাদা জল ঢালার পরে আমি জল ঢেলে নিই। জল ঢেলে পুজো সম্পূর্ণ করি। তো প্রত্যেকবার শ্রাবণ মাসে আমাদের বাড়িতে এইভাবেই ঘট বসানো হয়, এইভাবেই পুজোটা চলছে। তো তোমাদের কারো বাড়িতে কি এরকম পুজো করা হয় নাকি সেটা আমাকে জানিও। এরপর আমাদের পাশের বাড়ি একটা ছোট্ট ভাগনা, সেও উপোস করে মহাদেবের মাথায় জল ঢালে। তো পুজো টুজো শেষ করে প্রচণ্ড খিদে লেগে গেছিলো, তারপর আমি করেছি খিচুড়ি, সব আজকে খিচুড়িটা সব কিছু সবজি টবজি দিয়ে ভালো করে মিশিয়ে খিচুড়ি বানানো হয়েছে এবং খিচুড়ির সাথে ছিল পাঁপড় ভাজা। খুব শর্টকাট একটি রেসিপি, কারণ খুব খিদে লেগে গেছিলো, তো তাড়াতাড়ি করে আমি এটাই বানিয়েছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি আমাকে জানিও। টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট একটি ভিডিওতে।